আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কলিজার ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নুরানি শিক্ষা নিয়ে উপস্থিত হয়েছি। সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা চতুর্থ পাঠ। ইতিপূর্বে সম্মানিত দর্শক আমরা পড়েছি, প্রথম অধ্যায় পড়েছি, দ্বিতীয় অধ্যায় পড়েছি, তৃতীয় অধ্যায় পড়েছি। এখানে দেখা যাচ্ছে প্রতি গড়ে গড়ে একটা করে, এখানে দুইটা করে অক্ষর আমরা পড়েছি। এখন হচ্ছে চতুর্থ পাঠ। চতুর্থ পাঠে দেখেন তিনটি করে অক্ষর লেখা আছে। আমরা এগুলা ইনশাআল্লাহ দেখে দেখে বলবো। সম্মানিত দর্শক, আগে পূর্বে যা পড়া ছিল ওইগুলো সুন্দরভাবে যদি পাঠ করতে পারি, পড়তে পারি, তাহলে এগুলো সুন্দরভাবে আমরা পড়তে পারবো। আর পূর্বে যদি অক্ষরগুলো যে রয়েছে ওইগুলো যদি আমরা না চিনি, তাহলে আমরা এই অক্ষরগুলো চিনতে পারবো না। সম্মানিত দর্শক, এখন নূরানী পদ্ধতিতে কুরআন শিক্ষার চতুর্থ পাঠ নিয়ে উপস্থিত হয়েছি। আমরা এই অক্ষরগুলো কিভাবে পড়ব? সম্মানিত দর্শক, শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সত, লাম, হা, বা, সত, লাম, খ, লাম, সত, আইন, নুন, কাফ, লাম, আইন, নুন, শিন, ফা, আইন। সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছি নক্তা এবং অক্ষরের মাথাগুলো দেওয়া হয়েছে। এখানে নক্তা এবং অক্ষরের হরফের মাথা থেকেই চিনতে হবে। এখানে দেখা যাচ্ছে সত, সত মাথা দেওয়া হয়েছে, লাম নিচের অংশ ফালায় দেওয়া হয়েছে, হা, এগুলো অক্ষরের মাথা থেকে চিনতে হবে। পূর্বে আমরা যা পড়েছি তা যদি সুন্দরভাবে পারি তাহলে আমরা এগুলো এভাবে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমরা যদি তাড়াতাড়ি পড়তে যাই তাহলে পড়বো সত লাম হা বা সত লাম খ লাম সত আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন। যদি আমাদের কঠিন হয় তাহলে আমরা এইভাবে পড়ব তা জিম দাল ফা তা হা নুন আইন তা ইয়া সত লাম খ বা র কাফ সিন বা।
সিন আইন দাল ইয়া সিন র নুন ফা সিন ত লাম বা মিম ত র হা বা ত আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা কাফ নুন তা সিন কাফ নুন দত হা কাফ। সম্মানিত দর্শক, আমরা আগে পড়েছি প্রতি করে তিনটা করে অক্ষর, এখন আসছে চারটি করে, এবং এভাবে ধারাবাহিকভাবে আমরা অনেকগুলো অক্ষর আসবে, সাতটি করে আটটি করে অক্ষর একসাথে দেওয়া হবে এবং নয়টি নয় আটটি নয়টি করে দেওয়া আছে ইনশাল্লাহ। আমরা এগুলো যদি পারি তাহলে আমরা এগুলো অবশ্যই পারবো ইনশাল্লাহ। তো এখানে আমরা চারটি করে দেওয়া আছে, এই লাইনে আমরা চারটি করে কীভাবে পড়বো না, ইয়া তা লাম ওয়াও নুন আইন মিম তা জিম আইন লাম নুন লাম আইন লাম কাফ মিম কফ ত আইন সা কফ লাম তা। আমরা যদি তাড়াতাড়ি পড়ি, ইয়া তা লাম ওয়াও নুন আইন মিম তা জিম আইন লাম নুন লাম আইন লাম কাফ মিম কফ ত আইন সা কফ লাম তা। সম্মানিত দর্শক, আমরা চতুর্থ পাঠের অর্ধেক পৃষ্ঠা আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত করেছি। আমরা এই অক্ষরগুলো আরো সুন্দরভাবে আমরা শিখব। এগুলো যদি অক্ষরগুলো যদি আমরা হরফগুলো যদি চিনতে পারি, শিখতে পারি, তাহলে এগুলো আমরা পারবো। কেননা এখানে তিনটি করে দেওয়া আছে, চারটি করে দেওয়া আছে, এখানে পাঁচটি কিংবা ছয়টি কিংবা আটটি নয়টি দশটি দেওয়া আছে। আমরা এগুলো যদি পারি তাহলে আমরা এগুলো পারবো। কিন্তু আজকে আমরা ইনশাআল্লাহ এগুলো সুন্দরভাবে শিখব। শেখার পরে আমরা চতুর্থ পাঠের দ্বিতীয় অধ্যায় মানে নিচের অংশটুকু আমরা পরে ইনশাআল্লাহ শিখব। সম্মানিত দর্শক, এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নেন, যাতে করে আমার ভিডিওটি সারার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সম্মানিত দর্শক, দোয়া চাই এবং সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে যেন সবাইকে সুস্থতা জীবন দান করে এবং আল্লাহ তাআলার ইবাদত এবং ভালো ভালো কাজ করার তৌফিক দান করেন। আমরা সবসময় দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।